রবিবারের রোদ মাখানো শীতের পার্বণ চড়ুইভাতিতে মেতে উঠল জলপাইগুড়ি শহর ও সন্নিহিত অঞ্চলের মানুষজন। অধিকাংশের গন্তব্য তিস্তা নদীর পার বা স্পার, যা দেখে অনায়াসে বলা যায় রবিবার মানেই চড়ুইভাতি। জেলা প্রশাসনের পক্ষ থেকে আগাম সতর্কতাবাণী জারি করা হয়েছিল প্লাস্টিক বর্জিত বনভোজনের জন্য এবং এই আবেদন সাড়া দিয়ে উদাহরণ তৈরি করলেন পিকনিক পাগল জনতা। না, দীর্ঘ প্রায় 10 কিলোমিটার জুড়ে পিকনিকে আসা কয়েক হাজার মানুষ আনন্দে মেতে আছেন। যত্রতত্র প্লাস্টিকের জঞ্জাল নেই, কোথাও ডিজের উৎপাতও নেই।
পারি ভালোই লাগছে।
কেন?
এখানে পিকনিক আসছি।
জায়গাটা কেমন?
জায়গাটা খুবই ভালো।
হ্যাঁ?
খুবই ভালো জায়গা।
আমাদের আশাপূর্ণ একটা সেলফ হেল্প গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে আমরা প্রতি বছর পিকনিক করি।
তো আজ
এইবার যে জায়গাটা পেয়েছি খুব সুন্দর।
কোথায়?
খুব ভালো, এই যে চরে, তিস্তা পাড়ে।
অপরদিকে স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন উপলক্ষে জলপাইগুড়ি জনতা যুব মোর্চা জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে নেশামুক্ত ভারত গড়তে শহরের 5 কিলোমিটার ম্যারাথন দৌড় ও বিভিন্ন সেবামূলক কার্যক্রম অনুষ্ঠিত হলো। এদিন জলপাইগুড়ি শহর থেকে এই ম্যারাথন দৌড়ের সূচনা করা হয়। জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই ম্যারাথন দৌড়টি প্রায় 60 জন খেলোয়াড় এখানে অংশগ্রহণ করে এবং শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আমাদের স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উৎসব, সেই উৎসবকে পালন করার জন্য আমরা প্রতি বছরই ম্যারাথন দৌড়ের আয়োজন করে থাকি ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে। তো সেটা এবারও হচ্ছে। সারাদিন এই স্বামী বিবেকানন্দের বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে আমাদের আজকের দিনটি উদযাপন করবো আমরা।
জাগো গ্রাহক জাগো, আপনাকে এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন 03561225764 এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।